ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। না, মারা যায়নি, দুর্ঘটনার খবর শুইনা একটু তো টেনশন আমার হইছে। আমার মনে হয় যে ইরানের উচিত তাদের গোয়েন্দা নজরদারি বা সামহাও, মানে এই ভেহিকেলগুলা যেভাবে আজকে অল্পের জন্য বাইচা গেছেন ইব্রাহিম সাহেব, আমাদের যিনি প্রেসিডেন্ট আছেন, ওনাদের প্রাণনাশের জন্য কিন্তু নানান ধরনের অ্যাক্টিভিটিস কিন্তু মোসাদ চালাবে, এটাই স্বাভাবিক। আপনি দেখেন একটু, কি বলা হয় যে, কি বলা হয়, কয়েকদিন আগে দেখছিলাম যে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এরা কিন্তু বলছিল যে নানান ধরনের ঘটনা ঘটাবে। এর আগেও মোসাদ নানা ধরনের ঘটনা ঘটাইছে। পুতিন কাকু যদি ভাই জেলির পার্সোনাল বডিগার্ডরে কিনা ফেলতে পারে, সো ইরানের ভিতরেও ঘটতে পারে। তারপর আমরা আশা করি এগুলোতে নজরদারি থাকবে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়েছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা এই তথ্য জানিয়ে বলছে, ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের সীমান্তবর্তী এলাকায় হেলিকপ্টারটি জরুরি ভিত্তিতে হার্ড ল্যান্ডিং করে। এতে হতাহত বা ক্ষয়ক্ষতির বিষয়ে তাৎক্ষণিকভাবে জানা যায়নি। ওই অঞ্চলে একটি বাঁধের উদ্বোধন শেষে ফিরছিলেন রাইসি। পররাষ্ট্রমন্ত্রী হোসেন বলছেন যে পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রহমতি তাবরিজ জুমার নামাজের খতিব আল হাশেম এবং আরও কয়েকজন উচ্চপদস্থ ব্যক্তি রাইসির সাথে এই হেলিকপ্টারে ছিলেন। দুর্ঘটনার পর হেলিকপ্টারটির সঙ্গে নিয়ন্ত্রণ কক্ষের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে যোগাযোগ স্থাপন নিয়ে সংবাদ মাধ্যমগুলোতে আপনার প্রচার করা হচ্ছে। এখন এই এলাকায় অনুসন্ধান অভিযান শুরু, উদ্ধারকারী দল পাঠানোর ব্যাপারে নিশ্চিত করেছে ইরান। এদিকে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া এবং এলাকার দুর্গমতা অনুসন্ধান অভিযানকে কঠিন করে তুলেছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে অনুসন্ধান এবং উদ্ধারকারী দলের দুর্ঘটনাস্থলে পৌঁছাতে সময় লাগতে পারে। একটি দল অলরেডি অন the ওয়েতে আছেন। তবে হেলিকপ্টারটিতে যান্ত্রিক গোলযোগ বা যান্ত্রিক ত্রুটি, আপনি পুতিনরে দেখবেন যে কিছু সাগরের উপরে, মানে পুতিনের আওতাধীন, সেখানে গেলে বিমান বা হেলিকপ্টার এগুলো সিগন্যাল হারাই ফেলে। অনেকটাই রহস্যজনকভাবে অনেক হেলিকপ্টার বিমান এগুলা যাওয়ার কথা ঢাকা, চলে যায় ধরেন আমেরিকা, এরকম ওই জায়গাটা দিয়ে পার হইতে গেলেই মেইন কানেকশনটা বিচ্ছিন্ন হয়ে যায়। এরপরে আমরা তো দেখি নর্মাল বিমান উড়তেছে, বাট এটারও তো একটা রাস্তা আছে, তবে হেলিকপ্টারের হিসাবটা আলাদা। এখন ইসরায়েলের দ্বারা সব কিছু সম্ভব, প্রযুক্তির বাবা কিন্তু তারা। এখন এদের এজেন্টও ইরানের ভেতরে কিন্তু আছে, কয়েক লক্ষ ইসাল ধর্মের মানুষ কিন্তু এই দেশে বসবাস করে। আর যেহেতু ইরান ইসাল এই মুহূর্তে উত্তেজনা, সো ধর্মীয় পয়েন্ট অফ ভিউতে অনেক কিছু ঘটতে পারে, কোনো কিছু কিন্তু হালকা নেওয়ার সুযোগ নেই। এখন আসলে এখানে কি ঘটছে, মূল ঘটনাটা ইরানের সরকারি তরফ থেকে কিন্তু বলা হয় নাই। আর এটা নিয়ে যদিও এই পর্যন্ত আপনার ইসালকে নিয়েও কোনো মন্তব্য করে নাই, ইসালও এটা নিয়ে কোনো মন্তব্য করে নাই। তবে প্রেসিডেন্ট সাহেব সুস্থ আছেন, তাকে উদ্ধার করার জন্য কাজ চলছে। কিন্তু আমার মনে হয় একটু সচেতন থাকা দরকার, কারণ সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই মানুষগুলো সইরা গেলে এই যে সাহস, এই যে স্পিড, এই যে মেধা বা এই যে একটা ইয়া তৈরি করে রাখছে বলয় ইসরায়েলের বিরুদ্ধে, এটা কিন্তু কিছুটা ক্ষতিগ্রস্ত হবে। যেমন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন সরে গেলে রাশিয়ার রাষ্ট্র হিসেবে যতই শক্তিশালী হোক, নেতা যে তার সাহস লাগে।
ইরানের এগুলো একটু নজরে রাখা উচিত, যে প্লেন বা জেট যেটা তিনি ইউজ করছেন বা যারা ইউজ করছেন একটু সাবধানে, কারণ বিভিন্ন সময় ইরানের মধ্যে চোরাগুপ্তা হামলা চালাইয়া অনেক মানুষকে শেষ করে দিয়েছে ইসরায়েল বহুত আগে থেকেই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।